শুভ দুপুর, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। চলে এলাম একদম স্নান টান করে তোমাদের সামনে। সকালে আমি স্নান করতে পারি না, যেটা পারি না সেটা এখন এখন পারি না, আগে তো করতাম, সবই তো বয়সের সঙ্গে মেনে নিতে হবে। তো তোমাদের সামনে চলে আসলাম, আজকে কি করছি না করছি, আর আজকে কিছু কথা তোমাদের সামনে বলবো, সেটাও আমি আসছি। তো যে কথাগুলো বলবো বলে তোমাদেরকে বললাম যে আমাদের ইউটিউব গাইডলাইন্সে আমাদের কি কি এসেছে দু হাজার চব্বিশ সালে, সেগুলো একটু তোমরা যারা জানো না তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওটা করছি, কিন্তু অনেকেই জানো না, আমি আগের আমার ভিডিওতে আমি জানতে পারলাম, অনেকেই জানো না, তাদের জন্য আমি করছি। আর যারা জানো তাদের তো ভালো কথা, আমাদের তো আমি একজন ইউটিউবার, আমার তো আর সব বন্ধুদের জন্য তো সত্যি কথাই সতর্ক করা উচিত। আমাদের একটা চ্যানেল আমরা প্রচুর কষ্ট করে করি, প্রচুর কষ্ট করে, আমাদের ভুলের জন্য সেই চ্যানেলগুলো আমাদের ডিলিট হয়ে যাচ্ছে, কত জনের ডিলিট হলো মানে চিন্তা করা যায় না, এক একজন যে কী কান্না কাঁদছে না, কিন্তু সেগুলো তো কিছু ভুলের জন্যই হয়েছে। আমরা যদি ইউটিউবের গাইডলাইন্স না মানি সেগুলো তো আমাদেরই অন্যায় না, প্রত্যেকেরই একটা নিয়ম থাকে, সব কিছুরই নিয়ম থাকে। আমরা কাজ করছি, আমরা একটা জায়গায় কাজ করছি, সেখানে তো নিয়ম তো নিশ্চয়ই আছে। যারা অফিসে চাকরি করে তাদের তো সেই নিয়মগুলো মানতে হয়, নিয়মের বাইরে গেলে তো আমাদের তো অসুবিধা হবেই। তো যাই হোক, আমি বলছি যেগুলো, অনেক কথা বললাম, যাই হোক প্রথমে তাও আমি তোমাদেরকে বলছি, প্রথম যেটা সেটাই আমি বলছি। প্রথম হলো আমরা দেখো আমরা ভিডিও করি, অনেক সময় তো ভিডিও করি, তো আমরা অনেক সময় ভাবি যে এই ভিডিওটা পাবলিক করব না, দরকার নেই, থাক, মানে আনলিস্ট প্রাইভেট করে আমরা রেখে দিই, আমাদের ওই ইয়েতেই থেকে থেকে যায়। এটা হয়তো বছরের অনেকের অনেক বছরের চ্যানেল আছে, এক দু বছর তিন বছরের চ্যানেল আছে, হয়তো সেখানে থেকে গেল। এটা কখনো করা যাবে না, এটা একদম ইউটিউবের গাইডলাইন্সের বাইরে। এটাতে ভীষণভাবে ওয়ার্নিং আসবে, মানে ওয়ার্নিং তো আসবে, মানে স্ট্রাইক আসবে, ওয়ার্নিং না স্ট্রাইক আসবে। স্ট্রাইক মানে বুঝতেই পারো, স্ট্রাইক মানে ভীষণই খারাপ। তো যাই হোক, এটা একটা গেল, এটা একটা মানে এক নম্বর পয়েন্ট বললাম। আর একটা বলছি যেটা হলো হচ্ছে থাম্বনেল। থাম্বনেল তো আমরা দেখো, আমরা থাম্বনেলকে সবসময় সুন্দর করতে চাই, যে থাম্বনেল দেখে মানুষ আকর্ষণ হয়ে যেন আমার ভিডিওটা দেখে, তাই না? হ্যাঁ, সেটা নিশ্চয়ই আমরা অন্যভাবে আকর্ষণ করাবো, করব অন্যভাবে, যেটা ওদের গাইডলাইন্সের মধ্যে আছে সেইভাবেই আমরা থাম্বনেলটা আকর্ষণ করানোর চেষ্টা করব। ওরা যেটা বলছে সেক্সুয়াল কোনো রকম থাম্বনেল চলবে না, সেটার উপরে স্ট্রাইক আসবে। হলো দু নম্বর। এগুলো শুনে রাখো তোমরা সবাই, এবং আমি জেনেছি, আমাকেও তো সেভাবে সতর্ক থাকতে হবে। আর একটা কমিউনিটি। আমরা অনেকেই দেখবে আমাদের নিজেদের চ্যানেলে আমরা কমিউনিটির অন্যের অন্যের ভিডিওর লিঙ্ক দিয়ে থাকি। অনেকের আমি দেখেছি যারা খুব ভাইরাল, যারা ইয়ে, তাদের লিঙ্ক অনেকেই দেয়, বা যাদের সাথে খুব বন্ধুত্ব আছে তাদেরকে হেল্প করার জন্য লিঙ্ক দেওয়া হয়, এরকম অনেক করা হয়। সেটা একেবারেই চলবে না। কেন? যদি তার ভিডিওতে যদি ইউটিউব গাইডলাইন গাইডলাইন্সের বাইরে থাকে কিছু, তার ভিডিওটা হয়তো স্ট্রাইক দেবে বা ওয়ার্নিং দেবে, যেরকম এরকম কিছু হয়তো থাকতে পারে। সেই ভিডিও আমি আমার চ্যানেলে দিলাম, সেটা এফেক্ট কিন্তু আমার চ্যানেলেও পড়বে। হলো তিন নম্বর। আর একটা যেটা বলছি সেটা হলো কমেন্টস। কমেন্টস আমরা তো প্রত্যেকের ভিডিওতে যেহেতু কমেন্টসটা একটা দিই, সেই সেই কমেন্টসের মধ্যেও একটা ব্যাপার আছে। অনেকে অনেক রকম ঠিকঠাক কমেন্টস করে না, ভুলভাল কমেন্টস করে, মানে যে কমেন্টসগুলো খুবই খারাপ লাগে, এরকম ধরনের সব করে, তোমরা নিজেও জানো। হ্যাঁ, সেটা একদম চলবে না, তারপরেও স্ট্রাইক আসবে। আর এই গেল। আর একটা যেটা বলছি, এটা এর আগেও ছিল, এখনও আছে। এটা এটা তো মানে আমরা জানি সেটা, যে এটা করা আমরা অনেকেই জানি যে এটা করা ঠিক না, তবুও অনেকে করে। অন্যের ভিডিও ক্লিক নিয়ে ভিডিও বানানো, মানে আমার নিজের চ্যানেলে ভিডিও আমি বানানো, এটা একদম চলবে না। তোমার চ্যানেল পুরো ডিলিট করে দেবে, ওয়ার্নিং তো দেবে দেবে, ভিডিও চ্যানেলই ডিলিট করে দেবে। তাহলে এটাও তোমরা ক্লিয়ার হলে। আর একটা যেটা বলছি বাচ্চাদের নিয়ে, বাচ্চা আমার পরিবারে থাকলেও আমার সবার সাথে আমি বাচ্চাকে দেখালাম, সেটা ঠিক আছে, কিন্তু বাচ্চা নিয়ে অনেকে অনেক রকম ভিডিও করে, সেটা একদম চলবে না। সেটা strike with video channel delete হয়ে যেতে পারে। এই একটা গেল। আর একটা যেটা বলছি, কোনো রকম মৃত, একদম কোনো রকম মৃত ভিডিও চলবে না, সেগুলোতেও স্ট্রাইক আসবে এবং চ্যানেল ডিলিট করে দিতে পারে। হ্যাঁ, কোনো রকম মৃত ভিডিও চলবে না। আর এইসব কথা তো বললামই, আরও কি আছে যে সেগুলো আমি জানতে পারলে তোমাদের সঙ্গে তো নিশ্চয়ই আসবো, নিয়ে আসবো। কিন্তু তোমরা সবাই, তোমরা কেন, আমরা সবাই যেন সতর্ক থাকি এইগুলোর ব্যাপারে, কেননা কোথায় কি হয়ে যাচ্ছে আমরা নিজেও জানি না। খুব সতর্ক থাকা দরকার, না হলেই তো আমাদের চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। আমাদের খুব বহু কষ্ট করে এই চ্যানেলটা চ্যানেলগুলো করা, সেই চ্যানেলগুলো যদি আমাদের ডিলিট হয়ে যায় তাহলে আমাদের কীরকম কষ্ট লাগবে বলো। সেই জন্য আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে আমাদের এই ইউটিউবের গাইডলাইন্সের যেসব ব্যাপারগুলো এসেছে দু হাজার চব্বিশে, সেগুলো ভীষণভাবে আমাদের মানতে হবে। তাহলে আজকে আমি যতটুকু বললাম এই অবধি তো নিশ্চয়ই তোমরা ক্লিয়ার হয়েছো। এর পরবর্তী আরও কিছু মানে জানতে পারলে আমি নিশ্চয়ই নিয়ে আসবো, আমার সঙ্গে থাকো। আর আমার পরবর্তী হ্যাঁ আবার তোমাদের সামনে আসলাম। হ্যাঁ, একটা কথা আমি আবার বলছি তোমাদেরকে, তোমাদের চ্যানেলে যদি ওই যে ভিডিওগুলো আগের আনলিস্ট বা তোমার প্রাইভেট করা থাকে যেসব ভিডিও, মানে অবশ্যই তাড়াতাড়ি সব ডিলিট করে দাও, একটাও রাখবে না। এই কথাটা আমি বলেছি তোমাদের, কিন্তু এইভাবে বলিনি যে ডিলিট করে দাও ডিলিট করে দাও, একটা ভিডিও কিন্তু রাখবে না। অনেক আগেও যদি দিয়ে থাকো, অনেকের তো দু এক দু বছর তিন বছর চার বছরের তো ভিডিও আছে, যদি দিয়ে থাকো একদম ভিডিও ডিলিট করে দাও, ওগুলো রাখবে না। ওগুলো রাখলে কিন্তু স্ট্রাইক আসবে। ওটা ভীষণভাবে এবছর এটা কড়াকড়ি নিয়েছে, অনেকেই করে রাখে, যাই হোক আপডেট দেয় না, এরকম অনেকেই করা করে বা আমরা করে থাকি। এই কথাটা বললাম। আর যেসব বলেছি সেই সবগুলো একটু তো আমাদের মেনেই চলতে হবে। আর আমি রান্না কি করলাম, মানে আজকের মেনু কী হলো, এই আজ কিছু কাজকর্ম করে আর ভিডিও আমি বাড়াচ্ছি না। ভিডিওটা আমার দেখো, আজকে মন দিয়ে ভিডিওটা দেখো, আর এগুলোই রুল যেগুলো আমি জানলাম সেটাই আমি দিলাম তোমাদেরকে। আর কি রান্না করলাম করে আমি কি খাবার আজকে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, দিয়ে আমি এন্ড করছি। ভাত হয়ে গেছে, এখানে একটু কুমড়ো ছেচকি আছে আগে, আর উচ্ছের চচ্চড়ি এটাও আগে। আজকে এখন করলাম হলো এই যে ডিমের পোচ আর ডালও গতকালের। রান্নার সেরকম কোনো ঝামেলা নেই, কেননা ওরা নেই আর কি ঝামেলা হবে। আর এই যে বেগুন ভাজলাম, এটা বেগুনটা আমি খুব একটা খাই না, ওকেই দেবো। চলো, এই হলো আমার আজকে দুপুরের মেনু। পরে আবার গ্যাসটা একটু পরিষ্কার করতে হবে। হ্যাঁ, আবার তোমাদের সামনে আসলাম অনেকক্ষণ বাদেই, এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে। আমি ভিডিও এন্ড করব, ভিডিওটা এন্ড করতেই আসলাম। আর আজকে এই ভিডিওটা আমি আজকেই তৈরি করেছি, আজকেই আমি দেবো এই ভিডিওটা। গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেকেই জানতে চেয়েছে যে আমি বলেছিলাম যে ইউটিউবের রুল সব আমাদের মেনে চলতে হবে, মেনে চলা উচিত। তো অনেকেই বুঝতে পারেনি, অনেকে জানে না যে কী রুল এসছে, সেই জন্যে ভিডিওটা আমার করা। আর আজকে ভিডিওটা আমি দিচ্ছি। প্রতিদিন এখন আমার ভিডিও দেওয়া হয় না, কোনো সময় একদিন ছাড়া ছাড়াই দেওয়া হয়। তো আজকে দিচ্ছি, আমি এক্ষুনি ভিডিওটা এডিট করব, করে ভিডিওটা ছাড়বো। আর আমার ভিডিও ছাড়া হয় হলো সাতটা, সাতটা পাঁচ দশ হয়ে যায়, মানে ওই সাড়ে সাতটার মধ্যেই ভিডিওটা আমার ছাড়া হয়। তো যাই হোক, আমি সেই রকমই ছাড়ি, প্রতিদিনই সেই চেষ্টাই করি।
আর নেটের প্রবলেম থাকলে, যাদেরই নেটের প্রবলেম থাকবে, আমার নেটের প্রবলেম থাকে না, আমার নেট খুব ভালোই, ওয়াইফাইটা খুবই ভালো। রাতের দিকে আপডেট দিয়ে রাখাই ভালো, পরের দিন সেটা ইয়ে করা হবে। আর কখনোই ভিডিও আনলিস্ট আর ইয়ে করে রাখবে না দিনের পর দিন, সেটাই ক্ষতি কিন্তু ভীষণ, সেটা আবারই বললাম, সেটা করে রাখবে না। আগের দিন রাত্রে করলে পরের দিন দিয়ে দিলে ঠিক আছে, সেটা কোনো অসুবিধা নেই। চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চললাম, টাটা। এখন কিছুই জানালাম না, শুভ সন্ধ্যাও হয়নি, খুব একটা সন্ধ্যাও হয়নি সেরকম, সাড়ে পাঁচটা না বাজলে কি সন্ধ্যা তো হয়ও না। চলো।